Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি বেশ কটা দিন ব্লগ একটু দিতে পারিনি, শারীরিক অসুস্থতার জন্যই, খুব লেথার্জেটিক লাগছিল। আজকে আবার কটা দিন পরে ব্লগ দিচ্ছি। সকালবেলা থেকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাগানে বেলকনিতে জল টল দেওয়া হয়ে গেছে। এবার ব্রেকফাস্টের প্রিপারেশন করব। তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি আপনাদের সঙ্গে। একটু পোহা বা চিড়ের পোলাও হবে, তাই একটু সবজিটা কেটে নিই। সবজি বলতে কিছুই না, এই আলু আর পেঁয়াজ টমেটো দিয়ে হবে, সেটা একটু কেটে নেব। আর এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি, সে আলুটাকে ভেজে নেব। আলু পেঁয়াজ ভেজে তারপর সেটা দিয়ে করব। মাঝখানে একটু বৃষ্টি দিয়ে বর্ষাটা ঢুকছে ঢুকছে সেরকম ওয়েদার করেছিল, আবার ইদানিং কটা দিন ধরে দেখেছি এইবার ফসলের খুব ক্ষতি হচ্ছে। এই যে আনাজপাতির এত বাজার দাম, তারই কারণই হচ্ছে গিয়ে বৃষ্টিপাত হয়নি, আর কালবৈশাখী সেরকম হয়নি, বৃষ্টি হয়নি, বৃষ্টি আসতে এতটা দেরি করছে। এগুলো তো চাষের পক্ষে একদমই ভালো না। না বর্ষা কতটা হবে, কতটা দিন স্টে করবে তার উপর ডিপেন্ড করে ফসলটা কত ভালো হবে। আর ফসল অটোমেটিক্যালি ভালো না হলে ফসলের দাম চড়া হবে। যেই পেঁপে কুড়ি টাকা পঁচিশ টাকা কিলো, সেই পেঁপে পঞ্চাশ টাকা। পেঁপে তো এমন কোনো লোভনীয় সবজি না যে সেটাকে সব জিনিসই ম্যাচিং করবে রান্নাতে, তার কত দাম।
টমেটো বুঝলাম, টমেটো সব রেসিপিতেই দেওয়া যায়, টমেটোর দাম হয়, কিন্তু পেঁপে তো সেরকম ইনগ্রিডিয়েন্টস না যে তাকে যে কোনো জিনিসই দেবো আর সে মিক্স হয়ে যাবে অটোমেটিক্যালি। তার এইটা একটু কাটা বড় হয়ে গেছে। মাঝখানে একদিন গিয়েছিলাম বাজারে, সেদিন আমি ব্লগও বোধহয় করেছিলাম বা তারপর দিন করেছিলাম। বাজারে অনেক দোকান, মাছ নিয়ে বসে যারা, তাদেরকে বসতে দেখিনি। অন্যদেরকে জিজ্ঞেস করছি কী ব্যাপার এনারা এখন বসে, বললো ধুর সেই রকম বাজার এখন হচ্ছে না, আসছেও না যোগান, অটোমেটিক্যালি অনেকেই বসছে না। এইটাতে দিয়ে দেব হোয়াইট অয়েল, হোয়াইট অয়েল দিয়ে করছি। তার আগে এটা একটু ক্লিন করে নেব। আর এটাকে একটু আবারও ওয়াশ করে নেব। আদাটা এটার মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি, আলাদা করে আর দেবো না। আমাদের আগরতলার বাড়িতে মা এরকম চিড়ের পোলাও বা পোহাটা খুব একটা করতো না। তো একদিন, তখন বোধহয় ক্লাস নাইন টেনে পড়ি, একদিন আমার এক ব্যাচমেটের বাড়ি আমার স্কুলের পাশেই ছিল, ওদের নিজেদের বাড়ি, ওর কাছে কোনো একটা নোটসের খাতা টাতা সেসব দেওয়ার ছিল না আনার ছিল, গিয়েছিলাম। তো কথা টথা বলছি, তখন দেখি ওর মা কাকিমা এই চিড়ের পোলাও করে নিয়ে এসেছে। সেই দিন প্রথম খেয়েছিলাম চিড়ের পোলাও, খুব স্বাদ লেগেছিল। সিম্পল রান্না। তখন আমি রেসিপিটা, তখন আমার রান্না টান্নায় একদমই কোনো ইন্টারেস্ট ছিল না, জিজ্ঞেস করেছিলাম ওকে, হ্যাঁ রে এটা কীভাবে হয়, তখন ও বলেছিল।
সেই থেকে আমার এটা ভালো লাগলো যখন আমিও বাড়িতে এটাকে ইন্ট্রোডিউস করলাম, তখন থেকে আমার বাড়ির লোক এটা খায়। একটু সল্ট দিয়ে দেব আর একটু হলুদের গুঁড়ো। ইদানিং বেশ কিছুদিন ধরে আমি দেখেছি আমার নিজস্ব টেস্ট সেটা চেঞ্জ, এটা সেটা হচ্ছে গিয়ে ভেজটা খুব ভালো লাগে, নন ভেজ বিশেষ করে চিকেন তো নাই। চিকেন বলুন বা এমনিতেও মানে খুব স্পাইসি জিনিস, সেগুলো এখন আর একদমই বেশ কটা বছর ধরে আমার একদমই গল ব্লাডারটা অপারেট করার পর আমার ভালো লাগছে না। আর বিশেষ করে এই সামারে তো আমার একদমই ভালো লাগে না। শুধু এটা টক ডাল, ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা দারুণ লাগে, আর হচ্ছে বা পটল ভাজা, সঙ্গে একটা মিক্সড ভেজ বা বড় জোর একটু এক পিস মাছ হালকা পাতলা জিরে আদা দিয়ে ঝোল, সেটা দিয়ে একদম রিলিশ করে খাওয়া হয়ে যাবে। আর খাওয়ার শেষে পাতে যদি একটু টক দই পড়ে তাহলে তো আর কথাই নেই। আসলে বয়সের সঙ্গে সঙ্গে টেস্টটাও মানুষের অনেকটা চেঞ্জ হয়, আমার তো অন্তত এটা হয়েছে। আমি দেখেছি যে আগে যেই জিনিসটা ডাইজেস্ট করতে পারতাম এখন পারি না, অটোমেটিক্যালি এটা বাদ। এর থেকে হালকা পাতলা খাওয়া, ভেজ খাওয়া অনেক ভালো। এখানে চিড়েটা ভিজিয়ে রেখেছি, একটু জলটা ঝাড়িয়ে নিতে হবে।
কটা কাঁচা লঙ্কা একটু ছোট করে চিড়ে দেব, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে মুখে খেতে। যদিও আমার হাজব্যান্ড খুব একটা লঙ্কা টঙ্কা মুখে করলে ভালো লাগে না, ও ঝাল খুব একটা পছন্দ করে না। জল ঝরানো চিড়েটা এবার দিয়ে দেবো। একটু সল্ট লাগবে, সল্টটা অ্যাড করছি, কারণ চিড়েটার মধ্যে তো কিছু নেই। হয়ে গেছে প্রায় রান্নাটা। এবার আস্তে আস্তে করে ব্রেকফাস্টটা করে নিই। বেশ কটা দিন হয়ে গেল এই গাছটা অন্য গাছের সঙ্গে নার্সারি থেকে এনেছিলাম, কিন্তু আমার টাবগুলো ছিল না, তাই অর্ডার দিয়ে আনতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে। আর এই দেরি হওয়াতে মাঝখানে অম্বুবাচীও পড়েছিল, এই দেরি হওয়াতে এই গাছটা, এটার মধ্যে রোজই জল দিয়েছি, কিন্তু একটু মনে হয় শুকনো শুকনো হয়ে গেছে। যাই হোক, আজকে করে নিচ্ছি এই কাজটা, না করলেই নয়। করবো করছি করে দেরি হচ্ছিল। একে তো এই পটগুলো অর্ডার দিয়েছিলাম, সেগুলো আস্তে আস্তে অনেকটা দেরি করলো। এই গাছটার কি নাম সেটা আমি আপনাদের কাছে এখন বলতে পারবো না। আরেকদিন যখন নার্সারিতে যাব তখন গিয়ে জিজ্ঞেস করে আসবো। এই যে এটার মধ্যে না অনেকটা কাগজ ফুল জাতীয় ফুল হয়। এটার নামটা কি, সঠিক নামটা কি সেটা আমার জানা নেই। বলেছিল কিন্তু এখন ভুলে গেছি, খেয়াল নেই, বলতে পারছি না। নেক্সট দিন যখন যাব তখন পার্টিকুলার এটা ছবি নিয়ে যাব, নিয়ে গিয়ে জেনে আসবো যেটার আসল নামটা কি। আর আর একটু মাটিও লাগবে, এটার মধ্যে যা মাটি আছে সেটা দিয়ে আপাতত বসিয়ে দিচ্ছি গাছটাকে। ভেবেছিলাম আমার স্টকে হয়তো একটু মাটি আছে, দেখলাম যে না, সেটা নেই। কোনো কারণে হয়তো মাটিটা একটু নোংরা ছিল বলে আমি হয়তো ফেলে দিয়েছি, এখন আর মাটি নেই আমার স্টকে। তাই এটাতে যেইটুকু মাটি ছিল নার্সারি থেকে এনেছিলাম সেটুকু দিয়েই এখনকার মতন করে আমাকে কাজটা করে নিতে হলো। আপাতত এখানে থাক, এটার মধ্যে এখন জল দেব, দিয়ে এটাকে একটু আজকের দিনটা এখানে রাখবো, প্রতিস্থাপনের পর বা রিপোর্টিং এর পর এখানে রাখবো। কাল থেকে বেলকনির সামনের দিকটাতে দিয়ে দেব। এই হচ্ছে আপাতত এই যে এই গাছটা, এটাকে একটু স্প্রে করে দেব, জল স্প্রে করে দিয়ে এটাকে এখানে রেখে দেব।
তাহলে আর এই কটা হ্যাঙ্গিং টব আনিয়েছি, আর ওখানেও আছে কয়েকটা দশ ইঞ্চির টব রেখেছি। একসঙ্গে অর্ডার দিলে ভালো, নাহলে খুচখুচ করে অর্ডার দিলে পয়সাটাও বেশি লাগে, ক্যারিং কস্টটাও বেশি যায়। স্টকে রেখে দিয়েছি। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই দেখবেন আমার চ্যানেলটাকে, আমার ব্লগটাকে একটু দেখবেন। মাঝখানে বেশ কটা দিন আমি দিতে পারিনি, তার কারণ একটু ভালো মতনই উইকনেস ছিল। যাই হোক, এখনকার প্লাস হচ্ছে গিয়ে গরম ওয়েদারটার মধ্যে এখন একদম পেরে উঠছিলাম না। আসলে কোভিডের পর আপনাদেরকে বলেছি আমার রেজিস্ট্যান্স পাওয়ারটা একটু কমেছে, তাই আমার একটু অসুবিধা হচ্ছিল। ঠিক আছে, চলো, এই কটা দিন একটু গ্যাপ গেছে তো কি হয়েছে, আমার ভিউজটা কমে গেছে, আমার আওয়ার্সটাও কমে গেছে। আপনারা একটু দেখবেন। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।